আসন্ন পবিত্র ঈদুল আজহায় কুরবানির পশুর চামড়া সংগ্রহের প্রস্তুতি নিচ্ছেন চট্টগ্রামের আড়তদারেরা। এখন পুঁজি সংগ্রহ, এলাকাভিত্তিক ব্যাপারী ঠিক করা, লবণ মজুত, শ্রমিক সংগ্রহ ইত্যাদি কাজে ব্যস্ত সময় পার করছেন তারা। এবার প্রায় চার লক্ষ টাকার চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। নগরের আতুরার ডিপো এলাকায় বেশিরভাগ চামড়ার আড়ত। এর বাইরে রয়েছে আগ্রাবাদ, চৌমুহনী এলাকায়ও আড়তদারেরা চামড়া সংরক্ষণ করেন। পাশাপাশি এতিমখানা, মাদ্রাসা নিজস্ব উদ্যোগে লবণ দিয়ে চামড়া সংরক্ষণ করে থাকেন নগর ও উপজেলার বিভিন্ন এলাকায়।
বৃহত্তর চট্টগ্রাম কাঁচা চামড়া আড়তদার ব্যবসায়ী সমবায় সমিতি। আমাদের চট্টগ্রামের লক্ষ্যমাত্রা হলো চার লক্ষ হতে সাড়ে ছয় লক্ষ পিস। মানে আমরা সমিতির সদস্যভুক্ত একশো বারো জন, সমিতির বাইরেও আছি আরও বিশ চল্লিশ জন। ওইখান থেকে কমতে কমতে সমিতির সদস্যভুক্ত থেকে আপনার তিরিশ জনে চলে যাচ্ছে, আর বাহির থেকে কমতে কমতে বিশ জনে চলে যাচ্ছে। উপজেলা পর্যায়ে ছিল আগে দুই আড়াইশো, ওইখানে আছে একশো দশ বিশ জন। তারপরে ইনশাল্লাহ সবাই এই কোরবানি, পবিত্র কোরবানি চামড়াকে সুষ্ঠুভাবে সংরক্ষণ করার জন্য সবাই লবণের লবণ নিছে, কর্মচারী ঠিক করছে, গুদাম ঠিক করছে, এখন টাকা পয়সার ব্যবস্থা করছে। ইনশাআল্লাহ চট্টগ্রামের যে চামড়াগুলো হবে চার লক্ষ সাড়ে চার লক্ষ পিস চামড়া সবগুলি সংরক্ষণ করার জন্য সবাই প্রস্তুত আছে। আর আমি আপনাদের মাধ্যমে একটা কথা বলবো, আমাদের যে সরকারের বাণিজ্য মূল্য একটা যে দামটা নির্ধারণ করে দিতেছে, এইটা হইলেও লবণযুক্ত চামড়ার দাম। কিন্তু মৌসুমি ব্যবসায়ী, ফুরিয়ে ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী চামড়া ব্যবসায়ী হয়তো তা না বুঝে এটা কিনে ফেলবে, কিন্তু এটা কাঁচা কিনলে কম দামে কিনতে হবে, কম দামে কিনে বিক্রি করতে হবে। আর এবারে প্রচণ্ড গরম পড়ে, আমি সবাইকে বলবো যারা যা অবস্থান থেকে লবণের ব্যবস্থা করা হোক, আর যদি লবণের ব্যবস্থা না করলে চামড়াগুলো যদি বিক্রি করতে আনে তাড়াতাড়ি চামড়াগুলো বিক্রি করে ফেলা হোক। আমি সবাইকে এই কথাটা বলবো। আর আমি সরকারের কাছে আপনাদের মাধ্যমে অনুরোধ করব, এই যে আমরা চামড়া ব্যবসায়ীরা গত পাঁচ ছ বছর পর্যন্ত লোকসান খাইতে লোকসান খাইতে আমাদের সদস্য সংখ্যা কমিয়ে গেছে, চামড়া ব্যবসায়ীরা কমিয়ে গেছে। কিন্তু এবারে সরকার যে একটা প্রণোদনা দিছে, শুধু দিছে যে এতিমখানা এবং এই মাদ্রাসাকে, আমরা চামড়া ব্যবসায়ী লোকসান খাইতে লোকসান খাইতে সব শেষ, আমাদেরকে কোনো প্রণোদনা দেয় নাই। আমাদেরকেও কিছু কিছু লবণ দেওয়া হলে তাহলে আমরাও একটু লাভবান হইতাম। তারপর যদি দেয় নাই, সরকারের কাছে আমাদের অনুরোধ, অন্তত অন্ততপক্ষে আমাদের চামড়া ব্যবসায়ীকে অন্ততপক্ষে আমাদের চামড়া ব্যবসায়ীকে কাগজপত্র নিয়ে কিছু ব্যাংকে লোন দিলে আমরা সবাই চামড়া ব্যবসায়ী আবার আগের মতো উদ্যোগী হইতে পারতাম। কারণ চামড়া ব্যবসায়ীদের কাছে টাকা নাই। এবারও আমাদের গত বছর কোরবানির টাকা এবারও কিছু কিছু বাকি রয়ে গিয়েছে। গতবারের তুলনায় এবার আশাভাবে দিলে সরকারও একটা কথা বলছে, বা কাঁচা চামড়া, লবণযুক্ত চামড়া এবং হোয়াইট ব্লু চামড়া এক্সপোর্ট করবে। হয়তো এখন আমরা তো গত পাঁচ বছর পর্যন্ত দেখতেছি সরকারের যে দাম দেয় আমাদেরকে পঞ্চাশ পাঁচপান্ন টাকা, কিন্তু ট্যানারের মালিক আসি আমাদেরকে দাম দেয় আড়াইশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। এই ডিফারেন্সটা দশ বিশ টাকা ডিফারেন্স আমরা অনেক টাকা লোকসান খাই। লোকসান খাইতে খাইতে তো আমরা শেষ, দেওয়ালে ফিরতে গেছে। এবার আশাবাদী যে ওইটা সরকার যখন বলছে হোয়াইট ব্লু মানে এক্সপোর্ট করবে, তাহলে হয়তো একটু দামটাও বাড়তে পারে, না হলে তো আমরা আবার আগের মতো হয়ে যাব, দেউলিয়া হয়ে যাব। যদি লোকসান দিতে দিতে আর কত লোকসান দিব, চামড়া ব্যবসায়ী তো নাই।
আমাদের মালিকদের সারা বছর ওরা অনেক কষ্ট করে মেহনতি করে ওরা টাকা জোগাড় করে চামড়া ক্রয় করে। অনেক সময় দেখা যায় অনেকে জায়গা বন্ধক দিছে, ওরা জায়গা বন্ধক দিয়ে আপনি কি চামড়া কিনছে, চামড়া কেনার পরেও কি ওনারা বিক্রি করতে পারতেছে না। যে টাকা দিয়ে ওনারা খরচ করে লবণ ক্রয় করে এবং শ্রমিকের বেতন দিয়ে মনে করেন ওনারা যে পাতাটা পড়ে ওই পাতাটাও তো ওনারা পায় না, ওই খরচাটাও তো পায় না। তাহলে কীভাবে ওনারা এই ব্যবসা করবে বা ব্যবসা রানিংয়ে রাখবে? ওনারাও কিন্তু হিমশিম খাচ্ছে যে এই বছর কি ওরা চামড়া নিবে না নিবে না। অনেকে ব্যবসা থেকে আউট হয়ে গেছে, কি কারণে? ট্যানারির থেকে আপনি টাকা পাচ্ছে না, ওরা ন্যায্য মূল্য ক্রয় করতে পারতেছে না, যে টাকা খরচ গেছে ওই ওই টাকাটা ওনারা পাচ্ছে না। তাহলে কিভাবে ব্যবসা করবে ওরা বলেন? সামনের দিনগুলি কিভাবে যাবে? আমরা চাই যে ট্যানারিওয়ালারা সুন্দরভাবে আমাদের মালিকদের সাথে যারা চামড়া ক্রয় করে, যারা চামড়া লবণজাত করে, তাদের থেকে সঠিক দামে, যেমন সরকার একটা রেট <clears throat> বেঁধে দিছে, সেই রেট অনুসারে ট্যানারিওয়ালারা ক্রয় করুক, তাইলে ওনারাও একটু উপকৃত হলো, যে লোকসানের ঘাটতিটা আর গন্ত হলো না। তাইলে এই জিনিসটা একটু ফলো রেখে সরকারের কাছে আবেদন থাকবে এটাই যে আপনি যে রেট দিছেন সেই রেট অনুসারে ট্যানারিওয়ালারা ক্রয় করতেছে কিনা, সেই জিনিস সেদিকে একটু দৃষ্টি দিলে হয় মনে হয় আমাদের যারা এই চামড়া গুদামজাত, যারা লবণ দেয়, যারা চামড়া কিনে এত পরিশ্রম করি এর রাত নাই দিন নাই ওরা চামড়ার পিছনে পড়ে থাকে, কিন্তু তারাই যদি শেষ পর্যন্ত লোকসান গুনতে হয়, চোখের পানি ওনাদের ফেলতে হয়, তাহলে এই ব্যবসা করে লাভটা কি বলেন? একটু আপনি সুদৃষ্টি দেন, যারা ট্যানারিদার আছে তারা একটু এদের সাথে সম্পর্কটা ভালো রাখেন, যে ওরা সামনেও যেমন কি ব্যবসা চালিয়ে যেতে পারে।